আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টিউটোরিয়ালের বিষয় বাইনারি সংখ্যার গল্প। এটা আছে সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায়, শিখন অভিজ্ঞতা সাত, সেখানে আছে বাইনারি সংখ্যার গল্প। সেটা কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো। বাইনারি সংখ্যার গল্প। আমরা জানি যে দশমিকে আছে কয়টা সংখ্যা? দশমিক পদ্ধতিতে সংখ্যা থাকে দশটা, যে শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা কয়টা? দশটা। আমরা এটার সাথেই কিন্তু অভ্যস্ত। কিন্তু বাইনারিতে সংখ্যা মাত্র দুইটা। কয়টা সংখ্যা? দুইটা। সে দুইটা সংখ্যা হলো শূন্য এবং এক। শূন্য এবং এক দিয়েই কিন্তু সমস্ত কিছু লেখা হবে বাইনারিতে। তুমি যত লিখতে চাও, যে দশ, বারো, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, যা লেখো সব কি হবে এক এবং শূন্য দিয়ে, এবং সেটা একটা নির্দিষ্ট নিয়মে গোছানো থাকবে, যে ওটা দেখে আমরা বুঝতে পারবো যে এই সংখ্যাটা এইটা। ঠিক আছে? এখন নৈর্ভিত্তিকে আসুক আর বড় প্রশ্নে আসুক আসুক ছোট প্রশ্নে আসুক, ঠিক আছে, কিছু বেসিক ধারণা দেবো আজকে তোমাদেরকে। ধরো যে নৈর্ভিত্তিকে যদি থাকে যে পঁচিশ এর বাইনারি কত, মানে পঁচিশ এর বাইনারি বাইনারি কত, ঠিক আছে, এরকম দেওয়া থাকতে পারে। পঁচিশকে আমরা বাইনারিতে প্রকাশ করব। বাইনারিতে প্রকাশ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম থাকে। আগে একটা সরাসরি প্রকাশ করে দেব, তারপরে তোমাদেরকে আমি নিয়মটা ভালোভাবে বুঝিয়ে দেব। যদি নৈর্ভিত্তিকে থাকে তাহলে তোমরা হিসাবের সুবিধার্থে এইভাবে করবে যে পঁচিশ তোমরা এইভাবে লিখবে কোনো এক জায়গায়, রাফ খাতা অবশ্যই লিখবে, এই দিক থেকে এইদিকে আসবে এবং ভাগ করবে, সকলকে কি করবে দুই দা ভাগ, দুই দিয়ে ভাগ করবে। কিন্তু বাইনারি সংখ্যার বেস হলো টু, দুইটা সংখ্যা আমরা সব সময় কি করব দুই দ্বারা ভাগ করব। তাহলে পঁচিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয় বারো দশমিক পাঁচ। আমরা একটা কাজ করবো, দশমিক লিখবো না, শুধু পূর্ণ সংখ্যাটাই লিখবো। তাহলে বারো দশমিক পাঁচ লেখার পরিবর্তে কত লিখবো বারো। বারোকে অর্ধেক করো, দুই দিয়ে ভাগ করো কত হয় ছয়, ছয়কে অর্ধেক করো কত হয় তিন, তিনকে অর্ধেক করো এক দশমিক পাঁচ, কিন্তু আমরা লিখবো কি পূর্ণ সংখ্যা এক। এরকম ভাগ করতে করতে আমরা এক পর্যন্ত চলে আসবো। ঠিক আছে, এক পর্যন্ত পর্যন্ত চলে আসার পরে একটা জিনিস করব এবার গুরুত্বপূর্ণ। দেখো যে জায়গায় শুধু বিজোড় চিহ্ন, বিজোড় সংখ্যা, ওই জায়গায় আমরা কত দেব এক দেব। বিজোড়ের জায়গায় কত এক, এক তো একটা বিজোড় সংখ্যা, তিন ও এক। আর জোড় সংখ্যা নিচে দেব শূন্য, জোড় সংখ্যা নিচে দেব শূন্য, আর বিজোড় সংখ্যার নিচে কত দেব এক। এটা হলো এখন যেখানে থাকবে যে পয়েন্টে দেখবে যে পঁচিশ এর বাইনারি কত, তাহলে কত বের হলো পঁচিশের বাইনারি এক এক শূন্য শূন্য এক। এটা কিন্তু পঁচিশের বাইনারি হলো।
একদম সহজভাবে যে কোনো সংখ্যা থাকলে তাকে কত দ্বারা ভাগ করবে? দুই দিয়ে ভাগ করবে। দুই দিয়ে ভাগ করলে যেটা হবে, যদি পূর্ণ সংখ্যা হয় পূর্ণ নেবে, তো পঁচিশকে ভাগ করলে তো হবে বারো দশমিক পাঁচ, আমরা দশমিকটা নেবো না, দশমিকের পূর্ণটা নেবো শুধু। বারো দশমিক পাঁচ হয় আমরা নেবো বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় কত? ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় কত? তিন, তিনকে দুই দিয়ে ভাগ করলে এক দশমিক পাঁচ হয়, কিন্তু আমরা নেবো কত? এক। পরের সংখ্যাটা না, কিন্তু পূর্ণ সংখ্যা যেটা এক আছে ওইটা নিতে হবে। তাহলে তারপরে কি করব? জোড় সংখ্যা নিচে দেব শূন্য আর বিজোড় সংখ্যা নিচে দেব এক। বিজোড়ের নিচে কত? এক, আর জোড়ের নিচে শূন্য হয়ে গেল। এখন দেখো এই বাইনারি সংখ্যা মানে কিভাবে গঠিত হয়, বাইনারি সংখ্যা কিভাবে চলতে থাকে। এক, তারপরে সবকিছুকে দুই দিয়ে দুই দিয়ে গুণ করতে হবে, দুই দুই, তারপরে দুই দ্বিগুণে কত? চার, চার দ্বিগুণে আট, সবকিছুকে দুই দিয়ে, আট দ্বিগুণে কত? ষোলো, ষোলো দ্বিগুণে বত্রিশ, বত্রিশ দ্বিগুণে চৌষট্টি। এরকম ভাবে কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। ঠিক আছে, এটা হলো বাইনারির হিসাব। এখন তোমাদেরকে কিসের মাধ্যমে শেখানো হয়েছে? কার্ডের মাধ্যমে। তারপরে বাল্ব অন কিংবা অফ, এটা দ্বারাও তোমাদেরকে বইয়ে শেখানো হয়েছে। ওটা আসবে বিস্তারিত যখন সৃজনশীল অঙ্ক করবো তখন ওইটা হবে। আর এরকম করে আমরা কি করব, শুধু সহজভাবে বোঝানোর জন্য, নৈর্ব্যক্তিকের জন্য বোঝার জন্য যে একটা সংখ্যাকে বাইনারি কত, ওখানে তো আর দেখাতে হবে না, ওখানে শুধু তুমি যত সংক্ষিপ্তভাবে করতে পারো ততই ভালো, তত তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাবে। ঠিক আছে, যদি এই পদ্ধতি তুমি মিলাতে যাও যে পঁচিশের বাইনারি কত হবে, কয়টা সংখ্যা লাগবে দেখো, ষোলো আর আটে কত হবে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, মানে এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্ড লাগবে এবং এটা লাগবে, যেটা লাগবে ওটার নিচে এক, এটাও লাগবে, এটার নিচে এক, এটা লাগবে না, এটা লাগবে না, এইটা লাগবে। যে ষোলো আর আটে কত হবে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, এই দুইটা কিন্তু লাগে নাই, যে কার্ডে লাগে না ওই কার্ডগুলো কি হয় অফ কার্ড, আর অফ কার্ড হয় জিরো। দেখো মান কিন্তু এক এক শূন্য শূন্য এক, ঠিক আছে, এটা হলো পঁচিশ। দেখো এবার আমরা করবো ত্রিশের বাইনারি কত, ত্রিশের বাইনারি মান কত, দশমিকে থাকবে কত, দশমিক সংখ্যায় ত্রিশ, এইটার বাইনারি কত হবে, ঠিক আছে, ওটা নৈর্বৃত্তিকে থাকবে, ওগুলো তার মুখস্থ করার বিষয়, তখন তোমরা কি করবে সাইডে আগের মতোই ত্রিশ লিখবে রাফ খাতায়, ত্রিশের অর্ধেক কত হবে পনেরো, পনেরোকে দুই দিয়ে ভাগ করো, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? সাত দশমিক পাঁচ, সাত সাতে চোদ্দ আর একে পনেরো, মানে সাত দশমিক পাঁচ। আমরা দশমিক বাদ দিয়ে কি লিখবো? পূর্ণ সংখ্যা লিখবো। তারপর দেখো সাতকে ভাগ করো, সাতকে ভাগ করলে কত হবে? তিন দশমিক পাঁচ, দশমিক বাদ দিয়ে শুধু লিখবো তিন, তিনকে দুই দিয়ে ভাগ করো তাহলে কত হয়? তিনকে দুই দিয়ে ভাগ করলে হয় এক দশমিক পাঁচ, দশমিক বাদ দিয়ে শুধু পূর্ণ সংখ্যাটাই লেখো। ঠিক আছে, ত্রিশকে ভাগ করলে হয় পনেরো, এটা পূর্ণ হয়ে আছে, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে হয় সাত দশমিক পাঁচ, দশমিকটা বাদ শুধু পূর্ণ সংখ্যা। সাতকে দুই দিয়ে ভাগ করলে হয় কত? তিন দশমিক পাঁচ, দশমিক বাদ শুধু মাত্র পূর্ণ সংখ্যা। তারপরে তিনকে দুই দিয়ে ভাগ করলে হয় এক দশমিক পাঁচ, দশমিক বাদ শুধু পূর্ণ সংখ্যা। তাহলে যে জায়গায় থাকবে শুধু বিজোড় সংখ্যা ওই জায়গায় লিখবে এক, বিজোড় সংখ্যা এক, বিজোড় সংখ্যা এক, বিজোড় সংখ্যা এক, আর এটা এটা জোড় সংখ্যাটা কি? শূন্য। তাহলে ত্রিশের বাইনারি মান কত হলো? এক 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 শূন্য। এবং এটা কত বিটের সংখ্যা? এক দুই তিন চার পাঁচ, পাঁচ বিটের সংখ্যাটা মনে রাখবে। তাহলে পঁচিশ কত বিটের হলো? এক দুই তিন চার পাঁচ, পঁচিশও কিন্তু পাঁচ বিটের। তাহলে তিরিশেরটা এটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তারপরে দেখো আরেকটা, যদি বলা হয় সাঁইত্রিশ, সাঁইত্রিশের বাইনারি কত? সাঁইত্রিশের বাইনারি মান কত? তাহলে আগের মতোই সাঁইত্রিশ, সাঁইত্রিশ সাঁইত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? আঠারো আঠারো ছত্রিশ, তার মানে আঠারো দশমিক পাঁচ হবে। তাহলে কি লিখতে হবে? দশমিক বাদ দিয়ে শুধু আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করো কত হয়? নয়, নয়কে দুই দিয়ে ভাগ করো কত হয়? চার দশমিক পাঁচ। লিখতে হবে কি শুধু পূর্ণ সংখ্যা চার, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে এক। সাঁইত্রিশ থেকে আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে হয় কত? নয়, নয়কে দুই দিয়ে ভাগ করলে চার দশমিক পাঁচ, লিখতে হবে চার। তারপরে দেখো কত হলো? দুই, তারপরে কত? এক। এবার বিজোড় সংখ্যার নিচে এক আর জোড় সংখ্যার নিচে শূন্য। তাহলে দেখো সাঁইত্রিশের বাইনারি কত হলো? এক শূন্য শূন্য এক শূন্য এক। এই হলো বাইনারিতে, বাইনারি থেকে সরি মানে দশমিক থেকে বাইনারি সংখ্যা বের করার একদম সহজ উপায়। একদম সংক্ষিপ্ত রূপে তোমরা কিভাবে করবে এটা নৈর্ভিত্তিকের জন্য প্রযোজ্য, তোমরা সাইডে এটা করে সরাসরি বের করে ফেলবে। এবার দেখো, এবার শিখবো যদি বাইনারি সংখ্যা দেওয়া থাকে, বাইনারি সংখ্যার মান কত, বাইনারি সংখ্যা দশমিকে মান কত, এটা আমরা শিখব। বাইনারি সংখ্যার দশমিকে মান কত, এটা তোমরা কিভাবে বের করবে এটা তোমরা দেখো। মনে করো বাইনারি সংখ্যা এটা দেওয়া আছে এক শূন্য এক এক শূন্য, ঠিক আছে, নৈর্ভিত্তিকের জন্য। যদি থাকে যে এটার মান কত, নিচে তো বিভিন্ন মান দেওয়া থাকবে, চারটাতে চার মান, এখন কোনটা হবে তোমরা এটা সহজভাবে করার জন্য তোমরা রাফ করবে এইভাবে, যে এইভাবে সাজাবে। তোমরা প্রথমে কি জানো, প্রথমেরটার মান কত এক, তারপরে মান কত দুই, তারপরে কত চার, তারপরে কত আট, তারপরে কত ষোলো। এটা কিন্তু জানো যে এইভাবে মানগুলো বাড়তে থাকে, যে এক দুই চার আট ষোলো, শুধু দ্বিগুণ হবে, যা আছে তার চাইতে দ্বিগুণ হবে। এখন এটার মান কত, যেটা শূন্য ওটা বাদ, যেটা শূন্য ওইটা বাদ। তাহলে এখানে বাদ কোনটা, এটা শূন্য, মানে এক বাদ এবং আট বাদ, আর যেগুলো আছে সবগুলো সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে ষোলো আর চারে কত হয় বিশ, বিশ আর দুয়ে বাইশ, তাহলে এইটা সমান কত বাইশ, দশমিকে বাইশ। তারপরে দেখো যদি আরেকটা থাকে যে এক এক শূন্য শূন্য শূন্য, যদি এইরকম থাকে তাহলে কি করবে, তাহলে কি করবে ওই আগের মতোই, এটার মান কত এক, এটা দুই, এটা চার, এইটা আট, আর এটা কত ষোলো। যে একটা শূন্য মানে অফ কাট, শূন্যগুলা বাদ, শূন্য কাউন্ট হবে না, মানে এই তিনটাই বাদ, এই দুইটা শুধু যোগ করবে। ষোলো লিখতে আর পনেরো লিখছিলাম কেন, হ্যাঁ ষোলো, ষোলো এবং আট যোগ করলে কত হবে চব্বিশ। ঠিক আছে, একদম সহজ, কিন্তু সহজ না, একদম সহজ। তারপরে দেখো যদি এইরকম থাকে যে এক শূন্য শূন্য এক এক, যদি এইটা থাকে তাহলে কি করবে, দেখো এটার মান কত এক, এটা কত দুই, এটা কত চার, এইটা আট, এটা কত ষোলো। এখন শূন্যগুলা বাদ, যেটা শূন্য ওইগুলাই বাদ, তাহলে যোগ করে কত হয় ষোলো সতেরো আঠারো উনিশ, এটা সমান কত উনিশ। দেখো যদি এরকম থাকে যে এক এক শূন্য শূন্য এক এক, যদি এইটা থাকে তাহলে কত হবে, দেখো এইটা থাকলে আগের মতো হিসাব, এটার মান এক, এটা দুই, এটা চার, এটা আট, এটা ষোলো, এটা বত্রিশ। তাহলে যেটা শূন্য ওইটা ওইটা বাদ, সবগুলো যোগ করো, যোগ করলে যা হবে তাই। তাহলে যোগ করলে কত হবে? বত্রিশ আর ষোলো যোগ করলে হয় আটচল্লিশ, পঞ্চাশ, একান্ন, মান কত হবে? একান্ন। এইভাবে তোমরা করবে। আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটা বুঝতে পেরেছো।